আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলি নতুন হামলার আশঙ্কা, যে কোনো পরিস্থিতিতে ইরান প্রস্তুত। ভারত চীন সীমান্তে নতুন সামরিক উত্তেজনা, এলএসিতে সেনা সমাবেশ। ফিলিস্তিন ও লেবাননের পাশে তুরস্ক, নেতানিয়াহুকে এরদোয়ানের কড়া হুঁশিয়ারি। ইউক্রেনের জ্বালানি কাঠামোয় রুশ হামলা, ১০ লাখ পরিবার বিদ্যুৎবিহীন। মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার, ১২৩ বন্দীকে মুক্তি দিল বেলারুস। কুয়েতে নাগরিকত্ব হারানোর শঙ্কায় লাখো মানুষ।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইসরায়েলি নতুন হামলার আশঙ্কা, যে কোনো পরিস্থিতিতে ইরান প্রস্তুত। ইসরায়েল নতুন করে ইরানে হামলা চালাতে পারে এমন আশঙ্কার কথা জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাগচি। তিনি বলেছেন, যে কোনো পরিস্থিতিতে দেশের সার্বভৌমত্ব রক্ষায় ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। তবে ইরানের অবস্থান স্পষ্ট, তেহরান যুদ্ধ নয়, বরং কূটনৈতিক সমাধানকেই অগ্রাধিকার দিতে চায়। কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধ ও চলমান উত্তেজনা নিয়ে কথা বলেন আরাগচি। তার মতে, ইসরায়েলের সম্ভাব্য নতুন হামলার বার্তাগুলোকে ইরান মূলত মানসিক যুদ্ধের অংশ হিসেবেই দেখছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, কূটনীতিকে অগ্রাধিকার দেওয়ার অর্থ এই নয় যে দেশ সম্ভাব্য হুমকি উপেক্ষা করবে। তিনি জোর দিয়ে বলেন, ইরানের সশস্ত্র বাহিনী ও জনগণ যে কোনো পরিস্থিতিতে দেশ রক্ষায় প্রস্তুত এবং প্রয়োজন হলে কঠোর জবাব দিতেও সক্ষম। মানসিক যুদ্ধকে বাস্তব যুদ্ধেরই একটি অংশ হিসেবে উল্লেখ করে আরাগচি বলেন, ইসরায়েল বর্তমানে ভীতির পরিবেশ তৈরির চেষ্টা করছে। তার ভাষায়, এই ধরনের প্রচেষ্টা বৃহত্তর সামরিক পরিকল্পনারই ইঙ্গিত হতে পারে। তবে ইরান এসব হুমকিকে সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছে। ইরানের কৌশলগত অবস্থান ব্যাখ্যা করে তিনি বলেন, বোমাবর্ষণ করে ভবন বা অবকাঠামো ধ্বংস করা সম্ভব হলেও জ্ঞান বা প্রযুক্তিকে নিশ্চিহ্ন করা যায় না। কোনো জাতির মনোবল বা মানুষের মস্তিষ্ক থেকে অর্জিত জ্ঞান সামরিক শক্তি দিয়ে মুছে ফেলা অসম্ভব। এই বাস্তবতাই প্রমাণ করে যে যুদ্ধ কোনো টেকসই সমাধান নয়। দীর্ঘদিন ধরে ইরানের উপর আরোপিত জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার প্রসঙ্গ টেনে আরাগচি বলেন, চাপ প্রয়োগ করে কখনোই সমস্যার সমাধান হয়নি। অতীতে বহু বছর নিষেধাজ্ঞার মধ্যেও ইরান টিকে থেকেছে, কিন্তু এতে সংকটের স্থায়ী সমাধান আসেনি। তার মতে, আলোচনা ও কূটনীতির পথই একমাত্র কার্যকর সমাধান। যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়েও সন্দেহ প্রকাশ করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ওয়াশিংটনকে ইরান সৎ ও বিশ্বাসযোগ্য আলোচনাকারী হিসেবে দেখে না। যুক্তরাষ্ট্রের আন্তরিকতার অভাব রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। তবে এ সত্ত্বেও কূটনীতিক প্রচেষ্টা বন্ধ করা উচিত নয় বলে মত দেন তিনি। উল্লেখ্য, চলতি বছরের ১৩ জুন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক আলোচনা চলাকালীন ইসরায়েল তেহরানে আকস্মিক হামলা চালায়। এর জেরে শুরু হয় টানা ১২ দিনের যুদ্ধ।
ওই সংঘাতে সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী ও বেসামরিক নাগরিকসহ অন্তত ১০৬৪ জন নিহত হন, যা মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বাড়িয়ে তোলে। ভারত চীন সীমান্তে নতুন সামরিক উত্তেজনা, এলএসিতে সেনা সমাবেশ। আবারও উত্তপ্ত ভারত চীন সীমান্ত। প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা এলএসি বরাবর নতুন করে শুরু হয়েছে সামরিক তৎপরতা। দুই দেশই পাল্টাপাল্টি সেনা মোতায়েন করায় তৈরি হয়েছে নতুন উত্তেজনা। সাম্প্রতিক উপগ্রহ চিত্র এবং গোয়েন্দা সূত্রে খবর, লাদাখ থেকে শুরু করে অরুণাচল প্রদেশ পর্যন্ত এলএসির একাধিক গুরুত্বপূর্ণ সেক্টরে চীন পিপলস লিবারেশন আর্মি ব্যাপক সংখ্যক সেনা এবং সামরিক সরঞ্জাম জড়ো করেছে। বিশেষত পূর্ব লাদাখের বিতর্কিত এলাকাগুলোতে চীনা বাহিনীর এই কার্যকলাপ নজরে আসার পরই সতর্ক হয়েছে ভারত। জবাবে ভারতীয় সেনাবাহিনীও দ্রুত নিজেদের প্রস্তুতি বাড়িয়েছে। পাহাড়ি এলাকায় বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত অতিরিক্ত সেনা ডিভিশন মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে অত্যাধুনিক নজরদারি সরঞ্জাম, ড্রোন এবং ফরওয়ার্ড বেসগুলিতে প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র পৌঁছে দেওয়া হয়েছে। ভারতীয় সামরিক সূত্র জানিয়েছে, সীমান্তের শান্তি বজায় রাখতে ভারত বদ্ধপরিকর, তবে যে কোনো পরিস্থিতি মোকাবিলায় তারা সম্পূর্ণ প্রস্তুত। অবশ্য চীন দাবি করেছে, তারা কেবল নিয়মিত প্রশিক্ষণ মহড়া চালাচ্ছে এবং ভারতীয় দিক থেকে অবৈধ অনুপ্রবেশের চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে ভারত এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে জানিয়েছে, চীনা বাহিনীর এই সেনা সমাবেশই সীমান্ত চুক্তি লঙ্ঘন। এই পরিস্থিতি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য উদ্বেগজনক। দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সামান্য ভুল বোঝাবুঝি বা উস্কানিও বড় ধরনের সংঘাতের জন্ম দিতে পারে। উভয় দেশকেই সামরিক পর্যায়ে আলোচনার মাধ্যমে দ্রুত উত্তেজনা প্রশমন করা এবং পূর্ববর্তী চুক্তিগুলি মেনে চলা উচিত।
ফিলিস্তিন ও লেবাননের পাশে তুরস্ক, নেতানিয়াহুকে এরদোয়ানের কড়া হুঁশিয়ারি। ফিলিস্তিন এবং লেবাননের প্রতি সংহতি প্রকাশ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে সরাসরি ও কড়া হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রেচেপ তাইয়েব এরদোয়ান। এই ঘটনা আন্তর্জাতিক মহলে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা, বিশেষ করে গাজা এবং লেবাননের সীমান্তে ইসরায়েলের সামরিক তৎপরতা বৃদ্ধির প্রেক্ষাপটে তুরস্ক একটি জোরালো কূটনৈতিক অবস্থান গ্রহণ করেছে। প্রেসিডেন্ট এরদোয়ান এক বক্তৃতায় স্পষ্টভাবে জানিয়েছেন, ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলের আগ্রাসন কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং গাজায় মানবিক বিপর্যয় অবিলম্বে বন্ধ করতে হবে। শুধু ফিলিস্তিন নয়, ইসরায়েল যদি লেবাননের অভ্যন্তরে তার সামরিক অভিযান বিস্তৃত করার চেষ্টা করে, তবে তুরস্ক তা গভীর উদ্বেগের সঙ্গে দেখবে এবং এর পরিণতি মারাত্মক হতে পারে বলে নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়েছেন।
এরদোয়ান উল্লেখ করেন, ইসরায়েলের এই ধরনের পদক্ষেপ শুধুমাত্র আঞ্চলিক শান্তিকেই বিনষ্ট করবে না, বরং মধ্যপ্রাচ্যকে এক বৃহত্তর সংঘাতের দিকে ঠেলে দেবে, যার দায়ভার পুরোপুরি নেতানিয়াহু সরকারকেই নিতে হবে। তুরস্কের এই কঠোর বিবৃতিকে অনেকেই গাজা এবং লেবানন উভয় ফ্রন্টেই চলমান সংঘাতের বিরুদ্ধে একটি শক্তিশালী কূটনৈতিক চাপ হিসেবে দেখছেন। আঙ্কারা দীর্ঘদিন ধরেই ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে সোচ্চার। তবে লেবাননকে কেন্দ্র করে ইসরায়েলকে এই সরাসরি সতর্কবার্তা, বিশেষ করে যখন হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষ বাড়ছে, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তুরস্ক এই মুহূর্তে দ্রুত যুদ্ধবিরতি এবং গাজায় নিরববিচ্ছিন্ন মানবিক সহায়তা পৌঁছানোর দাবি জানাচ্ছে। এরদোয়ান স্পষ্ট করেছেন, তুরস্ক কূটনৈতিক স্তরে ফিলিস্তিন ও লেবাননের পাশে থাকবে এবং সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে কথা বলবে। প্রেসিডেন্ট এরদোয়ানের এই কড়া হুঁশিয়ারি মধ্যপ্রাচ্যের মানচিত্রে তুরস্কের প্রভাবকে আবারও সামনে আনল। এখন প্রশ্ন হল, আঙ্কারার এই সরাসরি অবস্থান ইসরায়েলকে তার সামরিক নীতিতে কোনো পরিবর্তন আনতে বাধ্য করবে কিনা, নাকি সংঘাতের আগুন আরও বাড়বে? আন্তর্জাতিক সম্প্রদায় এখন তুরস্কের পরবর্তী পদক্ষেপ এবং নেতানিয়াহু সরকারের প্রতিক্রিয়ার দিকে নজর রাখছে। ইউক্রেনের জ্বালানি কাঠামোয় রুশ হামলা, ১০ লাখ পরিবার বিদ্যুৎবিহীন। রাশিয়ার রাতভর ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের বিদ্যুৎ ও শিল্প অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলার পর ইউক্রেনের ১০ লাখেরও বেশি পরিবারে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষরা। শনিবার ১৩ই ডিসেম্বর ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহর ক্লিমেঙ্কো বলেন, পাঁচটি অঞ্চল আক্রান্ত হয়েছে এবং অন্তত পাঁচজন আহত হয়েছেন। আগুন নেভানো এবং বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধার করার কাজ চলছে। ব্রিটিশ সংবাদমাধ্যম bbc এ খবর জানিয়েছে। ক্লিমেঙ্কো আরও বলেন, দিনিপ্রোপেত্রোভস্ক, কিরোভোরাঘদ, মাইকোলাইভ, ওডেসা ও চেরনিহিভ অঞ্চলগুলো আক্রান্ত হয়েছে। জেলেন্সকি জানান, রাতভর হামলায় রাশিয়া ৪৫০টিরও বেশি ড্রোন এবং ৩০টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, হামলায় তারা কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্রসহ বিভিন্ন অস্ত্র ব্যবহার করেছে, যেগুলি উড়ন্ত অবস্থায় দিক পরিবর্তন করতে পারে বলে শনাক্ত করা কঠিন। যুদ্ধ চলাকালে ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোতে রাশিয়ার হামলা সাধারণ হয়ে উঠেছে। তবে দেশটিতে শীত মৌসুম শুরুর এই সময় মস্কো বিদ্যুৎ অবকাঠামোতে হামলা আরও তীব্র করেছে। এমন পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিদেশ বিষয়ক বিশেষ দূত এই সপ্তাহান্তে জার্মানিতে যাচ্ছেন। যুদ্ধ অবসানের লক্ষ্যে সেখানে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং ইউরোপীয় নেতাদের সঙ্গে আরও আলোচনায় অংশ নেবেন। হোয়াইট হাউসের পক্ষ থেকে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে মধ্যস্থতা প্রচেষ্টার নেতৃত্ব দেওয়া স্টিভ উইটকফ বার্লিনে প্রস্তাবিত শান্তি চুক্তির সর্বশেষ সংস্করণ নিয়ে আলোচনা করবেন। বার্লিনের এই আলোচনায় কোন কোন ইউরোপীয় নেতা উপস্থিত থাকবেন, তা এখনও নিশ্চিত করা হয়নি।
ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রো এবং জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মার্টস এই আলোচনায় অংশ নিতে পারেন। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা জানিয়েছে, বিদ্যুৎ গ্রিডে ব্যাপক সামরিক হামলার কারণে ইউক্রেনের জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি অস্থায়ীভাবে বাইরের সব বাইরের বিদ্যুৎ সংযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তবে এখন আবার সরবরাহ শুরু করার চেষ্টা চলছে। কেন্দ্রটি ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত অঞ্চলে অবস্থিত। এটি বর্তমানে চালু না থাকলেও চুলুরিগুলিকে ঠান্ডা রাখার জন্য নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের ওপর নির্ভরশীল। অন্যদিকে রাশিয়ার আঞ্চলিক গভর্নর রোমান বুসার্গিন বলেছেন, সারাতোভে ড্রোন হামলায় একটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হলে দুইজন নিহত হয়েছেন। ট্রাম্প প্রশাসন বড়দিনের আগেই যুদ্ধ শেষ করার লক্ষ্যে চুক্তি করার চেষ্টা করছে। গত কয়েক সপ্তাহে তারা ইউক্রেন ও রুশ প্রতিনিধিদের সঙ্গে কয়েক দফা আলোচনা করেছে, তবে শীঘ্রই সমাধানের লক্ষণ খুব কমই দেখা যাচ্ছে। মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার, ১২৩টি বন্দীকে মুক্তি দিল বেলারুস। বেলারুসের ওপর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেওয়ার পর দেশটি ১২৩ জন বন্দীকে মুক্তি দিয়েছে। মুক্তিপ্রাপ্তদের মধ্যে দেশটির নোবেল শান্তি পুরস্কার বিজয়ী আলিস বিলিয়াতস্কি এবং বিরোধী দলীয় টপ নেত্রী মারিয়া কালেসনিকোভাও রয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বেলারুস বিষয়ক বিশেষ দূত জন কোয়েলের সঙ্গে দেশটির প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর বৈঠকের পর শনিবার ওই বন্দীদেরকে মুক্তি দেওয়া হয়েছে। এর আগে গত মাসে বেলারুস বিষয়ক বিশেষ দূত হিসেবে জন কোয়েলকে নিয়োগ করেন মার্কিন এই প্রেসিডেন্ট। সাবেক সোভিয়েত রাষ্ট্র বেলারুসে ১,০০০-এরও বেশি রাজনৈতিক বন্দির মুক্তি নিয়ে আলোচনা চালিয়ে যাওয়ার দায়িত্ব কোয়েলকে দেন এই মার্কিন প্রেসিডেন্ট। ইউরোপে ইউক্রেনের সঙ্গে যুদ্ধরত রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র বেলারুস বিশ্বে সার তৈরির গুরুত্বপূর্ণ উপাদান পটাশের অন্যতম বৃহৎ উৎপাদকও দেশটি। বেলারুসের পটাশের ওপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে বন্দীদের মুক্তি দেওয়া হয়েছে। কোয়েল বলেন, দুই দেশের মধ্যে সম্পর্ক নর্মাল হবার সঙ্গে সঙ্গে আরও কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। ইউরোপীয় ইউনিয়ন বেলারুসের প্রেসিডেন্ট হিসেবে আলেকজান্ডার লুকাশেঙ্কোকে স্বীকৃতি দেয় না। কোলেসনিকোভা ২০২০ সাল থেকে কারাবন্ধ ছিলেন। এই দীর্ঘ কারাবাসের বেশিরভাগ সময় তাকে একাকী নির্জন কক্ষে আটকে রাখা হতো। ভাইয়ের মুক্তির দাবিতে তখন থেকে আন্দোলন করে আসছিলেন কোলেসনিকোভার বোন তাতিয়ানা খমিচ। শনিবার মুক্তির পরপরই ভিডিও কলে তার সঙ্গে কথা বলতে পেরেছেন বলে bbc কে নিশ্চিত করেছেন তাতিয়ানা। খমিজ বলেন, কোলেসনিকোভার মুক্তি পেয়েছেন, তিনি ভালো এবং সুস্থ আছেন। বোনকে জড়িয়ে ধরার অপেক্ষায় রয়েছেন বলেও জানিয়েছেন তিনি। শনিবার কারাগার থেকে মুক্তি পাওয়া একটি দল শীঘ্রই লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াসে পৌঁছাতে পারে বলে প্রত্যাশা করা হচ্ছে। সেখানে মার্কিন দূতাবাসের বাইরে মানুষ জড়ো হতে শুরু করেছে।
খমিচ বলেন, কথা বলার সময় কোলেসনিকোভা প্রথমেই বলেছিলেন, মার্কিন প্রশাসন, প্রেসিডেন্ট ট্রাম্প এবং আলোচনায় নেতৃত্ব দেওয়া এবং অংশ নেওয়ার জন্য বেলারুস সরকারকেও ধন্যবাদ। এই সমঝোতাকে লুকাশেঙ্কোর জন্য একটি বড় সাফল্য হিসেবে দেখা যাচ্ছে। একই সঙ্গে মার্কিন তার আন্তর্জাতিক একঘরে অবস্থানের অবসান ঘটানোয় স্বৈরাচারী এই নেতা খুশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। কুয়েতে নাগরিকত্ব হারানোর শঙ্কায় লাখো মানুষ। একসময় প্রতিবেশী দেশগুলো থেকে পালিয়ে আসা রাজনৈতিক, পারিপার্শ্বিক, ভিন্ন মতাবলম্বী ও যুদ্ধবিধ্বস্ত মানুষের জন্য নিরাপদ আশ্রয় হিসেবে পরিচিত ছিল কুয়েত। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর দেশটির সেই পরিচিতি বদলে যেতে শুরু করেছে। নতুন একটি বিতর্কিত আইনের ফলে কুয়েতে বসবাসরত বহু মানুষ এখন নাগরিকত্ব হারাচ্ছেন। 2023 সালে নতুন আমির শেখ জাবের আল সাবাহ ক্ষমতায় আসার পর কুয়েতের রাজনৈতিক ও গণতান্ত্রিক পরিবেশে পরিবর্তনের আভাস দেখা যায়। এই ধারাবাহিক 2024 সালের ডিসেম্বরে প্রশাসন এমন একটি আইন কার্যকর করে, যা নাগরিকত্ব বাতিলের পথ সহজ করে দিয়েছে। নতুন আইনে বলা হয়েছে, আমির, ধর্মীয় ব্যক্তিত্ব কিংবা রাষ্ট্রের বিরুদ্ধে সমালোচনা বা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের প্রমাণ মিললে সংশ্লিষ্ট ব্যক্তির কুয়েতি নাগরিকত্ব স্থগিত বা বাতিল করা যাবে। এতে দীর্ঘদিন ধরে কুয়েতে বসবাসরত বহু মানুষ অনিশ্চয়তার মুখে পড়েছেন। আইনটির আরেকটি বিতর্কিত দিক হল নারীদের নাগরিকত্ব সংক্রান্ত বিধান। কুয়েতি নাগরিক কোনো পুরুষের সঙ্গে বিয়ের মাধ্যমে নাগরিকত্ব পাওয়া বিধবা বা তালাকপ্রাপ্ত নারীদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার সুযোগ রাখা হয়েছে এই আইনে। এই সংশ্লিষ্ট ব্যক্তির কুয়েতি নাগরিকত্ব স্থগিত বা বাতিল করা যাবে। এতে দীর্ঘদিন ধরে কুয়েতে বসবাসরত বহু মানুষ অনিশ্চয়তার মুখে পড়েছেন। আইনটির আরেকটি বিতর্কিত দিক হল নারীদের নাগরিকত্ব সংক্রান্ত বিধান। কুয়েতি নাগরিক কোনো পুরুষের সঙ্গে বিয়ের মাধ্যমে নাগরিকত্ব পাওয়া বিধবা বা তালাকপ্রাপ্ত নারীদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার সুযোগ রাখা হয়েছে এই আইনে। এই সিদ্ধান্তের সবচেয়ে বড় ভুক্তভোগী হচ্ছেন নারীরা। বাতিল হওয়া নাগরিকত্বের প্রায় 2/3 এমন নারীরা, যারা নিজ দেশ ছেড়ে কুয়েতে বসবাস করছিলেন। নাগরিকত্ব হারানোর সঙ্গে সঙ্গে তারা শিক্ষা, চাকরি, চিকিৎসা সেবা এবং সম্পত্তির মালিকানার অধিকার থেকেও বঞ্চিত হচ্ছেন। অনেক ক্ষেত্রেই প্রশাসন এসব নারীর দায়ভার নিতে অস্বীকার করে তাদের নিজ দেশে ফিরে যেতে নির্দেশ দিয়েছে। এতে করে বহু পরিবার সামাজিক ও অর্থনৈতিক সংকটে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষক মোহাম্মদ আল মাইল বলেন, 70-এর দশকে কুয়েত ছিল মধ্যপ্রাচ্যের নিপীড়িত মানুষের জন্য ইউরোপের চেয়েও শান্তির আশ্রয়। অথচ আজ সেই রাষ্ট্রই নিজের নাগরিকদের ওপর কঠোরতা আরোপ করছে। নতুন আইন কার্যকর হওয়ার পর গত মার্চে একদিনেই 400 মানুষের নাগরিকত্ব বাতিল করা হয়। এরপর সেপ্টেম্বর থেকে সরকার নাগরিকত্ব রদের সঠিক সংখ্যা প্রকাশ করা বন্ধ করে দেয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে বিশ্লেষকেরা জানিয়েছেন, গত এক বছরে প্রায় 2 লাখ মানুষ কুয়েতে নাগরিকত্ব হারিয়েছেন। অনেকেই কুয়েত প্রশাসনের এই পদক্ষেপকে হিংস্র এবং পুরুষতান্ত্রিক বলে আখ্যা দিয়েছেন। আন্তর্জাতিক আইন অনুযায়ী কাউকে জোরপূর্বক রাষ্ট্রহীন করা অবৈধ হলেও এ বিষয়ে এখনও আন্তর্জাতিক মহলের প্রতিক্রিয়া তেমনভাবে দেখা যায়নি।